গেল কই?
ওই বেটা, ওই বেটা, ওই এখানে কি করো?
আ ভাই, আরে ভাই সকাল থেকে শয়তানকে খুঁজে বেড়াই।
আরে বেটা, শয়তান কি গাছে থাকে নাকি?
আরে ভাই সহজে বলে ভাই, শয়তান কি গাছে বলে?
আরে বেটা, শয়তান গাছে থাকে? শয়তান তো থাকে চাঁদের দেশে।
চান্দি দেশে। তাই তাহলে এগুলা শয়তানি কে করে দিচ্ছে?
আরে বেটা, বোঝস না এগুলা, চাঁদের দেশে থাকে শয়তান, মোবাইল টিপটাপ করে, আর দোষ হয় মানুষের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।